কোন নামাজ কত রাকাত পবিত্র ফজরের নামাজ শূন্যতে মোয়াক্কাদা দুই রাকাত পড়তে হবে ফরজ দুই রাকাত পড়তেই হবে এই হচ্ছে পবিত্র ফজরের নামাজ মোট চার রাকাত অতপর পবিত্র জোহরের নামাজ শূন্যতে মোয়াক্কাদা চার রাকাত পড়তে হবে ফরজ চার রাকাত পড়তেই হবে শূন্যতে মোয়াক্কাদা দুই রাকাত পড়তে হবে এবং নফল দুই রাকাত পড়লে সবাব না পরলে গুনাহ নাই পবিত্র জোহরের নামাজ সর্বমোট বারো রাকাত পবিত্র আসরের নামাজ সর্বপ্রথম শূন্যতে জায়দা চার রাকাত পড়লে সবাব না পরলে গুনাহ নাই পবিত্র আসরের ফরজ নামাজ হচ্ছে মোট চার রাকাত পড়তেই হবে এটা এই হচ্ছে পবিত্র আসরের নামাজ আট রাকাত এখন হচ্ছে পবিত্র মাগরীবের নামাজ মোট কত রাকাত ফরজ তিন রাকাত পড়তেই হবে শূন্যতে মোয়াক্কাদা দুই রাকাত পড়তে হবে অতপরে শূন্যত নামাজের পর নফল নামাজ মাত্র দুই রাকাত পড়লে সবাব না পড়লে নাই পবিত্র মাগরিবের নামাজ সর্বমোট সাত রাকাত এখন হচ্ছে পবিত্র এশারের নামাজ শূন্যতে জায়দা চার রাকাত পড়লে সাওয়াব না পড়লে নাই অতপর ফরস চার রাকাত পড়তেই হবে অতপর শূন্যতে মক্কাদা দুই রাকাত পড়তে হবে এবং বিতর যেটাকে আমরা বিতরের নামাজ বলি তিন রাকাত এটা পড়তে হবে বিতর নামাজ হচ্ছে ওয়াজিব ওয়াজিব নামাজ কিন্তু তরক করা যাবে না অতএব পবিত্র বিতরণ নামাজ যেহেতু ওয়াজিব এ তিন রাকাত নামাজ আমাদের পড়তেই হবে এই বিতরের নামাজের পর হচ্ছে পবিত্র নফল নামাজ এই নফল নামাজ যদি মনে চায় পড়তে পারবেন যদি না মনে চায় না পড়লে কোনো সমস্যা নেই পবিত্র এশারের নামাজ হচ্ছে মোট পনেরো রাকাত দর্শক এ পাঁচ অক্ত নামাজ সর্বমোট হচ্ছে মাত্র ছিচল্লিশ রাকাত এই ছিচল্লিশ রাকাত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ পড়তেই হবে এবং বারো রাকাত শূন্যত পড়তে হবে আর বাকি যে সতেরো রাকাত বাকি রয়েছে সেটা হচ্ছে শূন্যতের জায়দা নফল পড়লে স্বভাব না পড়লে গুনাখানায়